প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে ভুট্টা চাষ নিয়ে একটু কথা বলবো এবং এই বিষয়টা আসলে সবারই জানা খুবই দরকার যারা মূলত ভুট্টা চাষি। সেটা হচ্ছে যে ভুট্টা গাছের ব্যালেন্স ঠিক রাখার জন্য, অর্থাৎ গোড়াটা ঠিক রাখার জন্য আপনারা যে কাজগুলো ভুল করে থাকেন আর কি, তো এটা আসলে জানা দরকার আছে। সেটা হচ্ছে দেখেন, এই যে গোড়ার যে অংশটা, এটা কিন্তু যখন এমনি থাকে সেক্ষেত্রে দেখা যায় যে শিকড় করতে পারে না। আর গোড়াতে যখন আপনারা এই যে মাটিটা ঝুরঝুরে করে দিবেন আর কি, এরকম করে মাটিটা ভেঙে দিবেন, তাহলে গাছের জোরও দিবে এবং গাছের কোয়ালিটিটাও ভালো হবে। এই দেখেন গাছের কি কোয়ালিটি। এই মাটিটা দেওয়ার কারণে দেখেন এই গাছটা কিন্তু একদম ঝিমানো ছিল আর কি, মাটিটা টাইট হয়ে গেছিলো পানি দেওয়ার পরে। এখন এটা কোদাল বা নিড়ানি যেটাই বলেন আর কি, এটা দিয়ে দেওয়ার পরে এখন কিন্তু মাটিটা ঝুরঝুরে হয়ে গেছে, গাছের গ্রোথও কিন্তু খুব সুন্দর এখন। এ হচ্ছে পুরো বাগানের চিত্র। তো আপনারা এভাবে মাটিটা কোদাল অথবা নিড়ানি দিয়ে ঝুরঝুরে করে দিবেন, পুরো জমিতেও দিতে পারেন, আবার গোড়াতেও দিতে পারেন। সেক্ষেত্রে গাছের ব্যালেন্সটাও ঠিক থাকবে এবং গাছটাও খুব দ্রুত এক সমান তালে বেড়ে উঠবে। তো এই কাজগুলো আপনারা করেন, তাহলে বাগানও সুন্দর থাকবে, ফলনটাও বেশি আসবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।